নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে ৯টা নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি ও ছাত্র সংগঠনের দাদাগিরির প্রতিবাদে ব্যারাকপুর মহকুমা শাসকের অফিস ঘেরাও করল এবিভিপি। উপাচার্য নিয়োগ, ছাত্র সংসদ নির্বাচন সহ ৫ দফা দাবিতে কোচবিহার বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভে উত্তাল হল এসএফআই। উন্নয়নমূলক কাজে কর্পোরেশনের গাফিলতি নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, তুললেন সোজা সাপটা অভিযোগ।
শুভারম্ভ শুরু করলাম, সবাই তালি দেবে।
রেল পরিকাঠামো উন্নয়নের অগ্রগতি খতিয়ে দেখতে গঙ্গারামপুর রেল স্টেশন পরিদর্শন করলেন কাটিহার ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নাড়া। মজুরি না পেয়ে ক্ষুব্ধ ডুয়ার্সের রেড ব্যাংক চা বাগানের শ্রমিকরা, পুজোর মুখে আন্দোলনের হুঁশিয়ারি। পূর্ব বর্ধমানের জিয়ারা প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস চলাকালীন ছাদ ভেঙে পড়ে চাঞ্চল্য, অল্পের জন্য প্রাণ রক্ষা পেল পড়ুয়ারা। নজর রাখবো খবরে। একদিকে রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূল ছাত্র পরিষদ যখন প্রতিষ্ঠা দিবস পালন করছে, ঠিক সেই সময় ব্যারাকপুরে চিত্রটা ছিল একেবারে ভিন্ন। কলেজে ভোট না হওয়া, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি এবং শাসক দলের ছাত্র সংগঠনের দাদাগিরির অভিযোগ সহ একাধিক ইস্যু তুলে পথে নামল এবিভিপি।
গুটি কয়েক সদস্যকে নিয়ে ব্যারাকপুরে মহকুমা শাসকের অফিস ঘেরাও কর্মসূচি এবিভিপি। একদিকে যখন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে, অন্যদিকে ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে বিজেপি ছাত্র সংগঠন এবিভিপির তরফ থেকে মহকুমা শাসকের অফিস ঘেরাও কর্মসূচি চলল। রাজ্যের দিকে দিকে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, কলেজে কলেজে ছাত্র সংগঠনের নামে শাসক দলের দাদাগিরি, কলেজগুলিতে দীর্ঘদিন ভোট না হওয়া, এইসব একাধিক ইস্যু নিয়ে আজ ব্যারাকপুর মহকুমা শাসকের অফিসের অভিযান করে এবিভিপি। যদিও বিরোধী ছাত্র সংগঠনের সদস্য সংখ্যা কম থাকলেও পুলিশের দিক থেকে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছিল। আগে থেকে ব্যারাকপুর প্রশাসনিক ভবন চত্বর রেলিং দিয়ে ঘিরে রেখেছিল ব্যারাকপুর থানার পুলিশ। ব্যারাকপুর স্টেশন থেকে এবিভিপির সদস্যরা মিছিল করে প্রশাসনিক ভবনের দিকে গেলে সেখানেই ব্যারিকেড দিয়ে পথ আটকায় পুলিশ। ছাত্র সংগঠনের বেশ কিছু সদস্যের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়। অবশেষে ৬ জন প্রতিনিধিকে মহকুমা শাসকের কাছে দেখা করার অনুমতি দেয় পুলিশ প্রশাসন।
নারী সুরক্ষার জন্য আর যেটা ওবিসির কোটার মধ্যে যে মুসলিমদেরকে ঢোকানো হচ্ছে সেটার প্রতিবাদের জন্য, আর সরকারি স্কুলগুলোকে যেভাবে বেসরকারিকরণ করা হচ্ছে তার প্রতিবাদ।
পুলিশ কেন আটকালো আজকে?
পুলিশ আটকালো যাতে আমরা প্রোটেস্ট করতে না পারি তাই।
আজকে আমরা মূলত ৫ দফা দাবি নিয়ে এসডিও ভবন ঘেরাওয়ের কর্মসূচি ডাক দিয়েছিলাম। কেন প্রশাসন দীর্ঘদিন ধরে আমাদের কথা শুনছে না। প্রথম দাবি হচ্ছে আমাদের স্বাস্থ্য লিঙ্গ কমিশনের দাবি অনুযায়ী স্টুডেন্ট ইলেকশন পুনরায় চালু করতে হবে। প্রত্যেকটা স্কুল ক্যাম্পাসে বহিরাগত, কলেজ ক্যাম্পাসে বহিরাগত আক্রমণ, মদ, বিড়ি, মাংসের গাঁজা এবং বিভিন্ন নেশার থেকে পরিণত হয়েছে বিভিন্ন কলেজের ক্যাম্পাসগুলো। তার জন্য আমাদের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী এবং তৃণমূল ছাত্র পরিষদ সম্পূর্ণভাবে দায়ী। সেকেন্ড আমাদের দাবি হচ্ছে নারী সুরক্ষা। বিশ্ববিদ্যালয় এবং কলেজের বাইরে এবং ভেতরে প্রত্যেক নারীর সুরক্ষার দাবি মুখ্যমন্ত্রী এবং প্রশাসনকেই নিতে হবে, সেইটা আমরা নেবো না, সেই দাবি। তৃতীয় দাবি হচ্ছে আমার ওবিসি এতে মুসলিম তোষণ, সেই মুসলিম তোষণ সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। চতুর্থ দাবি আমাদের হচ্ছে বিভিন্ন সরকারি যত স্কুল কলেজ আছে সেগুলো পুনরুদ্ধার সুব্যবস্থায় ফিরিয়ে আনতে হবে। এবং আমাদের পঞ্চম দাবি হচ্ছে আমাদের সিএএ বিধানসভা ভোটের আগে ইমপ্লিমেন্ট করতে হবে। বিভিন্ন বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা এই বাংলায় ভরে গেছে, আর তারাই হচ্ছে মমতা ব্যানার্জির মেন এবং তৃণমূলের মেন ভোট ব্যাংক।
৫ দফা দাবিকে ঘিরে ফের উত্তপ্ত হয়ে উঠল কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় চত্বর। ছাত্র সংসদ নির্বাচন থেকে শুরু করে উপাচার্য নিয়োগ, এমন নানান দাবিতে বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় চত্বরে বিক্ষোভে সামিল হল বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই।
পাঁচ দফা দাবিকে কেন্দ্র করে বৃহস্পতিবার দুপুরে উত্তাল হল কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়। ছাত্র সংগঠন এসএফআই এর কর্মীরা জেলা নেতৃত্বদের সঙ্গে নিয়ে মিছিল করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করেন এবং সেখানে অবস্থান বিক্ষোভে সামিল হন। এসএফআই নেতৃত্বের দাবি, অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত করতে হবে এবং বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য নিয়োগের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের মূল গেট দ্রুত নির্মাণ, বিএ এলএলবি কোর্স চালু করা, ছাত্রছাত্রীদের হস্টেল ফি হ্রাস এবং ক্যাম্পাসের ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি তোলেন তারা।
মূলত ইউজিসি কর্তৃক, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন কর্তৃক যে এলওসি ড্রাফট প্রকাশিত করা হয়েছে, তা যে কয়েকটি বিষয়ের উপর প্রকাশিত করা হয়েছে তা সংশোধন করার জন্য বা তা নিয়ে আলোচনা করার জন্য ইউজিসি কোনো সময় দেয়নি। এবার সেই আলোচনা করার জন্য সময় দেয়নি জন্য আমরা দেখতে পাচ্ছি যে এই এলওসি ড্রাফট একটি অসাংবিধানিক ড্রাফট এবং এক সাম্প্রদায়িক ড্রাফট, যাতে করে বলা হচ্ছে যে সাভারকারের ইতিহাসকে পড়ানো হবে। আমাদের বাংলার মাটি, আমাদের দেশের মাটি, ক্ষুদিরাম ভগৎ সিংদের মাটি, এই মাটিতে সাভারকার যার ইতিহাস, যদি তার ইতিহাস দেখা যায়, তার হচ্ছে স্বাধীনতার আন্দোলনে তার ইতিহাস শূন্য বললেই চলে। তার ইতিহাসকে পড়ানোর জন্য লেগে পড়েছে আমাদের দেশের সরকার, অর্থাৎ কেন্দ্রের সরকার। সেই কেন্দ্রের সরকার ইউজিসির মাধ্যমে এই নতুন ড্রাফটের মাধ্যমে এটাকে প্রকাশ করার চেষ্টা করতে, এতে দ্বারা বোঝা যাচ্ছে যে শিক্ষার মধ্যে যে গৈরিকীকরণ, সেই গৈরিকীকরণ করার চেষ্টা করছে আমাদের দেশের সরকার। এবং তার পাশাপাশি আমরা দেখতে পেয়েছি এনইপি চালু করা হয়েছিল 2020 সালে। সেই 2020 সাল থেকে আমরা বলে আসছি এবং এনইপি নিয়ে বিরোধিতা করে আসছি। আমরা ভারতের ছাত্র ফেডারেশন সারা দেশ জুড়ে আমরা বলেছিলাম যে এই এনইপি চালু করার মাধ্যমে সারা দেশ জুড়ে শিক্ষায় গৈরিকীকরণ এবং শিক্ষার বেসরকারীকরণ করার চেষ্টা করা হবে। তার জন্যই কিন্তু আমরা দেখতে পেলাম যে এই এলওসি ড্রাফট ইউজিসির তরফ থেকে লাগু করা হলো, যেটা পুরোপুরি অসাংবিধানিক এবং সাম্প্রদায়িক একটি ড্রাফট, এবং যার দ্বারা কিন্তু আমাদের যে সাধারণ ছাত্রছাত্রীদের যে স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি, তাকে বিকৃত করার চেষ্টা করছে কিন্তু আমাদের এই দেশের সরকার, যা হয়তো ইউজিসির মাধ্যমে প্রতিফলিত করার তারা কিন্তু চেষ্টা করছে।
বিক্ষোভ শেষে সংগঠনের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে ডেপুটেশন দেওয়া হয়। ছাত্র সংগঠনের দাবি পূরণ না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন নেতৃত্বরা। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
উন্নয়নমূলক কাজ নিয়ে ফের সরব হলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। কর্পোরেশনের গাফিলতির অভিযোগ তুলে এবার সোজাসুজি আঙুল তুললেন শিলিগুড়ি পুর নিগমের দিকেই। বিধায়ক তহবিল থেকে অর্থ বরাদ্দ সত্ত্বেও কাজ না হওয়ার অভিযোগে ক্ষোভ প্রকাশ করলেন তিনি।
উন্নয়নমূলক কাজ নিয়ে কর্পোরেশনের গাফিলতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। বৃহস্পতিবার শিলিগুড়ি ২ নম্বর ওয়ার্ডের প্রধাননগর বিধায়ক তহবিলের টাকায় এসজেডির উদ্যোগে নতুন স্কুল বাস স্ট্যান্ডের সূচনায় তিনি বলেন, এসজেডির বহু ইঞ্জিনিয়ার ও কর্মীরা উন্নয়নের কাজ করতে চাইছে। আমি যেসব কাজ দিচ্ছি এসজেডিএ দ্রুত করছে, অথচ দার্জিলিং জেলা প্রশাসন কর্পোরেশনের বিধায়ক তহবিলের টাকা দিয়ে কাজ করার জন্য চিঠি দেওয়া সত্ত্বেও শিলিগুড়ি কর্পোরেশন মাসের পর মাস সেই চিঠি ফেলে রাখছে। তিনি আরো স্পষ্ট করে জানান, গরিব ও প্রান্তিক মানুষের চাহিদা পূরণ করাই তার প্রধান লক্ষ্য। কর্পোরেশনকে টাকা দেওয়া হলেও কোথায় খরচ হবে তা মেয়র নির্ধারণ করলে তার আপত্তি নেই, তবে শর্ত একটাই, সেই অর্থ যেন কেবল গরিব অঞ্চলের উন্নয়নেই ব্যয় হয়।
দেখুন, এসজেডি এর ক্ষেত্রে আমি জানি না, এসজেডি এর আমি বলেছিলাম যে গত 2 বছরে কি কাজ করেছে তার শ্বেতপত্র প্রকাশ করা দরকার। কারণ এসজেডিও তো কর্মচারীরা আছে, ইঞ্জিনিয়াররা আছে, তারা অনেকে আমাকে বলেছেন বসে আছে, ফলে আমার কাজটা এসজেডিএ দ্রুত করছে। কিন্তু ধরুন 18 নম্বর, 28 নম্বর এরকম অনেক জায়গা আছে। মাননীয় মেয়র সাহেব একদিন প্রেস কনফারেন্স করেছেন, ওনাকে আমি অত্যন্ত সম্মানের সাথে শুধু বলবো যে উনি দয়া করে ওনার অফিসার্সদেরকে ডাকুন, দেখবেন যে বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ করানোর জন্য ডিএম এর থেকে চিঠি এসছে, কিন্তু সেটা মাসের পর মাস ফেলে রাখা হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের। এবং উনি একসময় মন্ত্রী ছিলেন, বর্তমানে মেয়র, ওনারও যেরকম শহরের প্রতি দায়বদ্ধতা আছে, দায়বদ্ধতা কিন্তু বিধায়কেরও আছে। বিধায়কও নির্বাচিত জনপ্রতিনিধি। যদি বিধায়ক সম্পর্কে বলা হয় I hate this boy, আমি ওর প্রশ্নের উত্তর দেব না, এটা ওনার ঔদ্ধত্য এবং অহংকারেরই প্রকাশ। ওনার মতন সিনিয়র পলিটিশিয়ানের কাছ থেকে আমি অন্তত আশা।
এই মন্তব্যকে ঘিরে শহরের রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। একদিকে যেখানে এসডিডি এর কাজের গতি নিয়ে সাধুবাদ জানানো হচ্ছে, অন্যদিকে শিলিগুড়ি পুর নিগমের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন শিলিগুড়ির বিধায়ক। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
দক্ষিণ দিনাজপুরের গুরুত্বপূর্ণ রেল স্টেশনগুলির মধ্যে অন্যতম গঙ্গারামপুর রেল স্টেশন এবার উন্নয়নের ছোঁয়া। সেখানে স্টেশনের পরিকাঠামোগত উন্নয়নের অগ্রগতি খতিয়ে দেখতে গতকাল পরিদর্শনে কাটিহার ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নাড়া নবনির্মিত ফ্লাইওভার থেকে শুরু করে শৌচাগার সংস্কার একাধিক বিষয়ে পর্যালোচনা করেন তিনি।
উন্নয়নমূলক কাজ খতিয়ে দেখতে গঙ্গারামপুর রেল স্টেশন পরিদর্শনে এলেন কাটিহার ডিভিশনের ডিআরএম কেরেন্দ্র নারা। স্টেশনে প্রবেশদ্বার গড়ে তোলার জায়গা চিহ্নিত করেন। দক্ষিণ দিনাজপুর জেলার রেল স্টেশনগুলির অন্যতম গঙ্গারামপুর রেল স্টেশন। গঙ্গারামপুর সহ তপন, কুমারগঞ্জ, বালুরঘাট ব্লকের আশপাশের এলাকা বহু মানুষ গঙ্গারামপুর স্টেশন থেকে ট্রেনে চেপে দূরপাল্লায় পাড়ি দিয়ে থাকেন। কিন্তু অভিযোগ ওঠে, গঙ্গারামপুর তপন রুটের রাজ্য সড়ক থেকে স্টেশন যাবার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়েছিল। শেষমেশ গঙ্গারামপুর রেল উন্নয়ন কমিটি ও ব্যবসায়ী মহলের দীর্ঘদিনের দাবিতে বেহাল রাস্তার কাজ চলছে। সেই সঙ্গে কাজ চলছে ফ্লাইওভার সহ বেশ কিছু উন্নয়নমূলক। বৃহস্পতিবার দুপুর হতে রেল স্টেশনে আসেন কাটিহার ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নারা। এরপর নবনির্মিত ফ্লাইওভার রাস্তার কাজ ঘুরে দেখেন। পাশাপাশি স্টেশনে প্রবেশদ্বার বসানোর জায়গা চিহ্নিতও করেন। বেহাল হয়ে পড়া শৌচাগার সংস্কারের উদ্যোগ নেন তিনি।
मैं इसी महीना में आज ज्वाइन किया हूँ और अपना जो सेक्शन है, जियोग्राफी है, कहाँ से कहाँ तक रेलवे लाइन जाता है, क्या क्या स्टेशन है, मैप में तो देखा जरूर है, फिजिकली यहाँ आके देखने के लिए इसी पर्पज से आए।
सर, काम कितना हो रहा है अभी?
हाँ, काम पूरा चारों तरफ मतलब काम अवार्डेड है, मतलब हाफ डन हाफ डन है। हो सकता है कि कुछ वजह से काम जो है स्लो है ऐसा लग रहा है, लेकिन पता नहीं, बोल नहीं सकता कि आज ही आके मैं ये नहीं बोल सकता कि ये काम स्लो है।
এদিন ডিআরএম এর সঙ্গে ছিলেন গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, গঙ্গারামপুর রেল উন্নয়ন কমিটির সম্পাদক অজয় দাস আর ডিআরএম এর সঙ্গে এক প্রস্তর বৈঠকও সারেন। দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
পুজোর মুখে মজুরি না পেয়ে চরম ক্ষোভে ফেটে পড়লেন ডুয়ার্সের রেড ব্যাংক চা বাগানের শ্রমিকেরা। নির্ধারিত তারিখে মজুরি না মেলায় ফের উত্তপ্ত হয়ে উঠল চা বাগান চত্বর। প্রায় 700 শ্রমিকের দাবি, এভাবে বারবার মজুরি আটকে দেওয়া শুধু অনৈতিক নয়, তাদের সংসার চালানো দুষ্কর হয়ে উঠছে।
ডুয়ার্সের রেড ব্যাংক চা বাগানে আবারও শ্রমিক বিক্ষোভ। অভিযোগ, নির্ধারিত দিনে মজুরি না দেওয়ায় উত্তেজনা ছড়িয়েছে শ্রমিক মহলে। গত 22 তারিখ শ্রমিকদের মজুরি দেওয়ার কথা থাকলেও বাগান কর্তৃপক্ষ তা দেয়নি বলেই অভিযোগ। এর আগেও একাধিকবার নির্দিষ্ট সময় মজুরি দেওয়া হয়নি বলে জানান শ্রমিকেরা।
আমাদের অনেক পেমেন্ট পাওনা আছে, গুনতি ছাড়া পেমেন্ট। হ্যাঁ, আমাদের পূজার 15 দিন আগে পেমেন্ট দিতে হবে, আগে যা আমাদের ছুটি পয়সা টয়সা আছে সব দিতে হবে, তারপরে আমরা কাজে যাবো। আজকে কাজে যাব, কাজ না কেউ করবে না, কিন্তু বাগানে কাজ যাবো, কিন্তু আজকে আমাদের পেমেন্ট দিতে হবে।
বসুক, মালিকের সাথে আমরা কথা বলবো, মালিক কি বলে।
হ্যাঁ, ওইটা শুনবো।
2 দিন পর পর আমরা ওই যে অফিসে এসে ভিড় করতে চাই না, আমাদের এটা ভালো লাগে না।
এখানে আসবো না।
প্রতি তলপে আমাদের অফিসে এসে ঢুকতে হয়, প্রতি তলপে। 22 তারিখের তলব 28 তারিখ, 7 তারিখের তলব 17 তারিখ, 18 তারিখ, এরকম পেমেন্ট হয়। হ্যাঁ, দিবে তো ভালো মতো দিক, আর যদি না দিতে পারে ডাইরেক্ট বন্ধ করে চলে যায়, কেউ থাকবে না অফিসে, বাস।
জানা গেছে, বর্তমানে বাগানে প্রায় 700 শ্রমিক কর্মরত। দীর্ঘ 20 বছর বন্ধ থাকার পর 2000 সালের 10ই আগস্ট পুনরায় খোলা হয় রেড ব্যাংক চা বাগান। তবে শ্রমিকদের দাবি, প্রথম দিকে সবকিছু স্বাভাবিক থাকলেও কয়েক মাসের মধ্যেই মজুরি প্রদানে শুরু হয় অনিয়ম। জানা গেছে, চলতি মাসের 22 তারিখে মজুরি দেওয়ার দিন ধার্য ছিল, কিন্তু সেই দিনও মজুরি না মেলায় ক্ষোভে ফেটে পড়েন শ্রমিকেরা। অন্যদিকে ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে 20% বোনাস ঘোষণা করা হয়েছে। পুজোর মুখে মজুরি ও বোনাস দুটোই শ্রমিকদের হাতে পৌঁছবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে চরম দুশ্চিন্তা।
অ্যাকচুয়ালি আমাদের সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার আছে, এই পেমেন্ট একটু লেট হয়ে গেল, তো আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব প্রয়োজনে আজকের মধ্যে পেমেন্টটা দিয়ে দেওয়ার।
হচ্ছে না। স্যার, যদি পেমেন্ট না হয় কালকে থেকে কাজটাও যাবো না, পতিও তুলবো না বলতেছে।
ঠিক আছে, আমি আজ চেষ্টা করব। কোনো ম্যানেজার তো চায় না যার বাগানটা বন্ধ হোক বা নষ্ট থাকুক, তো আমার চেষ্টাটা আমি করবোই।
এই পরিস্থিতিতেই এদিন সকাল থেকে বাগানের ভেতরে ও বাইরে শ্রমিকেরা বিক্ষোভে সামিল হয়। তাদের অভিযোগ, কর্তৃপক্ষ সময় মতো মজুরি প্রদান না করলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। ডুয়ার্স থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
School চলাকালীন ক্লাসরুমের ছাদ ভেঙে পড়ল হঠাৎই। অল্পের জন্য প্রাণ রক্ষা পেল একের পর এক শিশুর। পূর্ব বর্ধমানের একটি প্রাথমিক বিদ্যালয়ে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। ক্লাস চলাকালীন হঠাৎই ছাদ থেকে কংক্রিটের অংশ খসে পড়তেই ছুটোছুটি পড়ে যায় ছাত্রছাত্রীদের মধ্যে।
ফ্যানটা বন্ধ কর। তাহলে এগুলো যদি পড়ে।
অল্পের জন্য বড় দুর্ঘটনা এড়ানো গেল পূর্ব বর্ধমান জেলায়। বর্ধমান এক ব্লকের বাঘার এক অঞ্চলে জিয়ারা প্রাথমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার দুপুরে ক্লাস চলাকালীন আচমকাই ভেঙে পড়ে ছাদের কংক্রিটের একটি অংশ। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে ছাত্রছাত্রী ও শিক্ষকদের মধ্যে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান এক ব্লকের বাঘা অঞ্চল অন্তর্গত বিদ্যালয়। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত একটি ভিডিওতে দেখা গিয়েছে, হঠাৎ ভেঙে পড়া ছাদের প্লাস্টার ও কংক্রিটের টুকরোয় ভয়ে ছুটোছুটি শুরু করে পড়ুয়ারা। শিক্ষকেরা দ্রুত পরিস্থিতি সামাল দেন। এমনকি ভাঙা অংশ ঝুলে থাকার কারণে স্কুলের ঘন্টার হাতুড়ি দিয়ে সেটি নিচে নামাতে দেখা যায় এক শিক্ষককে। স্কুলের শিক্ষক আকবর আলী জানান, পরীক্ষা চলাকালীন অবস্থায় আচমকাই ছাদের কংক্রিট ভেঙে পড়ে। এরপর পড়ুয়াদের মাথায় যাতে আর কিছু না পড়ে সেই ভয়েই আমি ঘন্টা বাজানোর হাতুড়ি দিয়ে ঝুলে থাকা ভাঙা অংশের নিচে ভেঙে নামিয়ে দিই। কয়েক বছর ধরে এই সমস্যাই চলছে। বিষয়টি আমরা কর্তৃপক্ষকেও জানিয়েছি। অন্য এক শিক্ষিকা এই ভিডিও সোশ্যাল মিডিয়া আপলোডও করেন। ইতিমধ্যেই সেটি ভাইরালও হয়ে পড়েছে। অভিভাবক ও স্থানীয়দের দাবি, অবিলম্বে স্কুল ভবনের সংস্কারের ব্যবস্থা না হলে যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা।
স্কুলের।
ছেলেদের পরীক্ষা চলাকালীন অবস্থায় একটা পাথরের এই ঢালাইয়ের চাং ভেঙে পড়েছিল।
হ্যাঁ, আপনাকে নিজে হাতে দেখলাম চাই ছাড়াতে হাতুড়ি দিয়ে।
হ্যাঁ, ওটা ছেলেদের পরবর্তীকালে মাথায় যাতে না পড়ে যায় বা ছেলেরা পরীক্ষারত অবস্থায় আছে, সেই জন্য হাতুড়ি দিয়ে একটু কাঠের ঘন্টা পেটানো হাতুড়িটা দিয়ে আমি চাংটা।
কতদিন কতদিন ধরে এরকম অবস্থা?
এরকম কয়েক বছর ধরেই চলছে, আমি জয়েন করার পর থেকেই এরকম অবস্থা।
আচ্ছা, এই বিষয়ে কি কোনো জায়গায় উত্তর মানে জানানো হয়েছিল?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং রিপেয়ারিং গ্রান্ট আমাদের পাওয়া গেছে, কাজ চলছে।
তার আজকে হঠাৎ আপনাকে নিজেকেই ছবি ফেসবুকে আপলোড করতে বা অন্যান্যদের দেওয়া দেখতে দেখলাম, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে একজন দিদিমণি করলেন যে সিচুয়েশনটা তো খুবই খারাপ, আমরা ছাত্রদের নিয়ে আতঙ্কের মধ্যে রয়েছি।
মানে আপনাদের জীবনহানি হতে পারতো বলছেন?
না, প্রাণহানি তেমন কিছু নাই, একটু
হ্যাঁ, স্কুলে তো অনেক বাচ্চা কাচ্চা আপনাদের কাছে যখন মানে যখন পড়ান তখন তো আপনাদের কাছে যখন যায় বাচ্চাদেরও তো মাথায় পড়তে পারতো।
বাচ্চাদের মাথায় পড়ে গেলে তো বিপদ হবে।
তার জন্যই কি আজকে ফেসবুকে আপলোড করেছেন?
ফেসবুকের আপলোডটা সোশ্যাল মিডিয়ায় করে দিয়েছে এক দিদিমণি, আমার ছবিটা তুলেছিলেন।
আচ্ছা।
যে তার পরিপ্রেক্ষিতে হয়তো সোশ্যাল মিডিয়ায়।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।